হ্যাঁ, এই হারবালের চিকিৎসা করতে করতে আর টেস্ট করতে করতে আমার জীবনটা প্রায় শেষ। আমি কত সবসময় গরম হয়ে থাকি, রুগী আসে না, রুগী দেখতেও পারি না। সেই বউরা গেছি গ্রামে, দুই একটা রুগী টুগী যদি আইতো এরকম যে বউ মহিলা মানুষ অসুস্থ, একটু চিকিৎসা করতাম আর ঈদেরও রিসার্চটা বেশি করে ভালো করে করতে পারি।
ডাক্তার সাহেব আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, বসেন।
আচ্ছা,
কি সমস্যা আপনাদের?
সমস্যা বলার জন্যই আসছি।
জি বলেন।
আমরা স্বামী স্ত্রী।
জি, আপনার স্বামী স্ত্রী?
জি
ডাক্তারবাবু, আপনাদের ওই যে ইয়ের থেকে একটা টুল নিয়ে আসবো।
হ্যাঁ, আমার ওই যে এখানে টুল আছে, টুলটা একটু নিয়ে আসি কষ্ট করে। আচ্ছা, রুগী কি আপনি না আপনার?
না, আমার ওয়াইফ।
আপনি কষ্ট করে আনার জন্য আমি দুঃখিত।
এখন শোনো, বসো, আমি বলি, তুমি রাগ করো না, শোনো।
আচ্ছা তুমি বলো।
আমি এর বিয়ে করার পর থেকে এর যা চায়, জয় চায়, আমি সব কিছু ভরপুর দিয়ে আসতেছি।
হুম,
উনি যা কয় তাই করি।
হ্যাঁ তা তো দিবেনই দিবেন।
এখন আমার যদি টুকিটাকি কোনো সমস্যা থাকে আমার বলে, আমি ওইটা হাজির করি।
জি জি,
ওনার সাথে আমার বিয়ে হয়েছে, ওনার বিয়ে করছি 1 বছর হলো।
এক বছর।
হ্যাঁ, এখন ওনার আর্জির সব কিছু আমি পূরণ আসতেছি।
আচ্ছা আচ্ছা।
না, আমার একটা আর্জি আছে ওনার কাছে, উনি কই যায় খালি বলে আমার সমস্যা, আমার সমস্যা।
না, সমস্যা তো থাকতে পারে, কি সমস্যা?
এখন আমি তো পুরুষ, তাই না?
ও আচ্ছা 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 আচ্ছা।
উনি হলো মহিলা, তা আমার পুরুষের কি চায় না একটু বোর কাছে মানে আদর সোহাগ পাইতে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন 12 মাস বিয়ে করছি, 1 বছরের ভিতরে উনি 12 দিনও আমার সাথে
থাকে না,
থাকে না। উনি বলে যে আমার সমস্যা, এই জন্য নিয়ে আসছি ওনাকে। হ্যাঁ, এখন ডাক্তার সাহেব ওনার যে কী সমস্যা উনি খুলে কেন
খুলে বলে না।
না, ওনাকে অনেকবার নিয়ে এতভাবে জিজ্ঞাসা করি, এতই করি, উনি বলে না, না আমার কাছে বলে না।
আচ্ছা, আপনি কারো কাছে বলে না,
এখন কার কাছে কি বলে না বলে আমি তো এখন ওইগুলা শুনি নাই আর জানতেও চাই না।
শুনেন নাই? আচ্ছা ঠিক আছে, আমি
ওনাকে আমি সরাসরি জানতে চাচ্ছি, উনি সেই উত্তরটা দেয় না।
আচ্ছা ঠিক আছে আমি আচ্ছা এই ম্যাডাম আপনার কোনো প্রবলেম?
ও মুরব্বী, হ্যাঁ আপনার ওয়াইফের একটু পার্সোনাল সমস্যা আছে সম্ভবত, আপনি একটু বাইরে যান,
জি আচ্ছা ঠিক আছে, আমি বাইরে বসি।
ডাকলে আসবেন।
অবশ্যই আপনি জিজ্ঞেস করে আমার একটু ভালো মন্দ আমাকে একটু ই করেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জানবো। হ্যাঁ আমি, হ্যাঁ আপনার, জি জি
ওনাদের কোনো সমস্যা থাকে তা আমার
কইছে এখন তুমি যাও যাও যাও, ওঠো,
জি, আপনার অভিযোগগুলো আমি লিখে রাখছি আর আচ্ছা দেখছি, আমি
চিকিৎসা করে একটু ভালো করে দেন।
যাও যাও যাও।
দেখছি। আচ্ছা
শুনেন ডাক্তার সাহেব।
কিছু বুঝতে পারলাম না, আপনার স্বামী যে অভিযোগ করলো তাতে তো আমি কোনো মিল পাচ্ছি না। আপনার যে বডি ফিগার, এত তো আপনার যৌবন উত্তাল পাতাল করার কথা দেখতে।
হ্যাঁ ডাক্তার বাবু, আমার যৌবনে উতল পাতাল উতল পাতাল ঢেউ খেলছে, কিন্তু এই ঢেউ থামানোর মতো মানুষ পাচ্ছি না।
কেন, আপনার স্বামী তো আছে।
ছি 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 ছি, ডাক্তারবাবু আপনি কি বলেন? ওনারে দেখলে তো মনে করেন যে আমার শরীরে যে এনার্জিটা ওঠে, ওনারে দেখলে তো মনে করেন ধাপ করে এনার্জি পড়ে জায়গা, আর হয় না।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্বামী পছন্দ না এই জন্য।
না বুইরা খাটা ও চিকনা, ও মনে করেন যে করতে গেলেই মনে করেন যে এই যে এমন করা করব, মনে করেন যে আরো চুলকানি তুলে দিব। তা ও করার থেকে আগে থেকে সতর্ক থাকা বলা। আর যে গায়ের গন্ধ বমি আয়, টাকা পয়সা আছে, অর্থ সম্পত্তি আছে দেখা বাপ মায় জোর করে এই বিয়া দিছে।
আরে বাপ মারা কেন যে বোঝে না, টাকা পয়সা কি সংসার চলে না।
কিন্তু ডাক্তার আপনি কি জানেন, আপনার মতো যদি একটা ছেলে যদি আমার স্বামী হইতো তাইলে 10 বারের জায়গায় আমি 40 বার করে দিতাম, আর এমন ঠাপ দিতাম খালি আওয়াজ হইতো।
কয় কি কথা, আমি তো ওইরকমই চাইছিলাম, কিছুক্ষণ আগে কথাটা কইলাম, এখনো তাড়াতাড়ি হইলে গেল। যাক আমি ওইটা চাইছিলাম। আর ঠিক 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 ভাবছি কোন ধরনের ওষুধ আপনাকে দিতে হবে, ট্রিটমেন্টটা কী হবে।
ডাক্তারবাবু কিছু ভাবছেন?
আচ্ছা আমি ট্রিটমেন্ট আগে লিখি। আপনার রোগ আমি ধরা পড়ছে আমার কাছে, এই যে এটা আপনার স্বামীর অভিযোগ আর আমার রোগ।
হ্যাঁ লেখেন।
আচ্ছা আপনি আমার সাথে একটা কন্ডিশনে আসেন।
হুম, কন্ডিশন? কি কন্ডিশন?
কন্ডিশনটা হলো এমন, আপনার স্বামী দেখলে তো আপনার পছন্দ হয় না, তাছাড়া আমার মনে করেন যে বউ এখানে নেই, বউ থাকে এই গ্রামের বাড়ি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি একা এই জায়গায় থাকি। আর যে আমার যে চিকিৎসা, এই যে হারবাল চিকিৎসা, এসব চিকিৎসা করতে গেলে আমার এটাতে একটু টেস্ট করা লাগে, ওইটাতে একটু টেস্ট, মানে সব করে মনে করেন যে এরকম যৌন উত্তেজিত একটা ওষুধ টেস্ট করতে করতে জিব্বা দিতে দিতে আমার মনে করেন প্রতিদিনটা করে খারাপ থাকে।
হ্যাঁ, ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক ডাক্তারবাবু, আপনি যে কথা বলছেন আর আমার যে জামাই, হয়ে যাক, আপনারও বউ নাই আর আমার জামাই থাইকাও নাই।
আরে বউ আছে, গ্রামে বাড়ি থাকা।
আপনারও হ্যাঁ ঠিক আছে, গ্রামের বাড়ি থাকা ওটা বাদ দেন, ওটা না থাকার মতো।
তুমি কি বিয়া করবে আমার কাছে?
হ্যাঁ
মানে বুড়া জামাই কিন্তু কোনো দরকার নাই। আর যদি কম নাই বউ জামাই।
না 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 না, আমি বিয়ে করতে পারবো না, কিন্তু আপনি যদি চান আমাদের এই সম্পর্কটা সারা জীবন আমরা দুজনে ধরে রাখবো।
সম্পর্কটা।
কেমন? আমি চিকিৎসা করার কথা বলে রোগের ভান করবো, অসুস্থ ভান করব, করে করে আপনার চেম্বারে আসবো, আসার পরে আমরা দুজনে হাডুডু খেলবো।
বাহ, দারুণ আইডিয়া। এই আইডিয়াটা একবারে এক্সিলেন্ট আইডিয়া। ঠিক আছে, একটা কাজ করি, আমি আপনার সামনে বলবো যে আপনার এই ওয়াইফ একটু অসুস্থ, মাঝে মাঝে চিকিৎসা করাতে পারে, আপনি এত একটা উত্তেজিত হইয়েন না, যাবেন না। যদি দেয় তাহলে 2-4 মাস পরে যাই। আর এর মাঝে কি তুমি প্রতিদিন, মানে যদি পারো প্রতিদিন আসবা, আর না পারলে 2-3 দিন পরে পরে আসবা।
না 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 না, প্রতিদিন না, একদিন পরে পরে।
আচ্ছা, একদিন পরে পরে আসবা, এটা এর সবচেয়ে বেটার। তার চেয়ে একটা কাজ করি, এখন মনে করো কয়দিন ধরে আমার মনে করো একদম শরীরটা তোমার দেওয়ার পরে দাও, তোমার যে জিনিস ও দেখলে পরে দাও যে কোনো মানুষ খারাপ যাবো, এই বুড়া তো খারাপ না তো কী করবো? দেও না
আমার লাউ দেখে আপনার এমন লাগতেছে,
তোমার লাউ না পেঁপে, আমি দিয়ে বুঝতে আসি না। লাউ পেঁপে এত বড় হবো না, লাউ তুমি তোমার লাউ একটু জাগিয়ে দিব।
তাই নাকি? ঝাঁকি দিব, ঝাঁকি দিব।
আরে ওরকম করে না, তুমি আমি কীরকম করে জাগিয়ে দিব সেটা তুমি পরে দেখবা, কারণ আমি ডাক্তার তো, আমার একটা অভিজ্ঞতা আছে, মনে করেন এক্সপিরিয়েন্সটা আমার কি কাজে লাগবো না।
ও ঠিকই বলছেন ডাক্তার সাহেব।
তার গিয়ে নিয়ে ওখানে আমি জাকি দিব না, জাকিটা দিব আমার এই যে বিছানায়।
ও বেটে যে, আচ্ছা ঠিক আছে চলেন বেটে, দেরি আর না করে তাহলে চলে যাই।
আচ্ছা, তোমার দেখলে না মনে চাই পেটে না এই খাট চোখের মাঝে কি কইরা।
এইখানেই শুরু করে দিবেন এটা বলতেছেন?
ডাক্তার সাহেব আসবো,
আরে না, আর একটু পরে আসেন। হ্যাঁ, ডিস্টার্ব আপনার সামনে আসবো।
বুইড়া শালা, তুমি একটু পরে আসো,
আচ্ছা, আমি আপনাকে আসবো, আমি কেবল চিকিৎসা শুরু করতেছি।
আমাকে চেক আপ করছে, তুমি পরে আসো।
তাড়াতাড়ি করে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করতে বলতেছি। বুড়া তো দিয়েছে আমার আই
আরে যা, এটা খুলে ফেলান।
খুলমু যদি আমাদের সহ্য আছে,
আরে এটা খুলে ফেলান, কিছু বললে পরে রোগী এসে দেখলে মান সম্মান আমার যাবে না আপনার যাবে।
মান সম্মান দুইজনে যাবো, এটা চিন্তা করে লাভ নাই। আমার চেম্বারে লক করে দিব, চিকিৎসা করতে আসি, এমন মান সম্মান কি করবো, যেরকম মশা মাছি করতেছে।
হ্যাঁ আসেন।
ডাক্তার সাহেব যে ঠাপগুলো আমারে দিছেন না,
হ্যাঁ বলুন।
কি তোমার চেক আপ করা হইলো?
হ্যাঁ হ্যাঁ চেক আপ করা হইছে, আসো দাঁড়াও একটু দাঁড়াও, ওই যে ডাক্তার বাবু ওই যে ই করতেছে,
এই আর একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। মনে করেন যে শেষ প্রায়। হ্যাঁ হ্যাঁ আপনি আসেন,
কি অবস্থা ডাক্তার সাহেব
বসো এখানে বসো,
বসেন বসেন। এই
বলেন,
মূলত কথা হচ্ছে যে আপনার ওয়াইফের একটু শারীরিক সমস্যা আছে, বুঝছেন? আপনি কিছু মনে করেন না তো, ওনাকে চিকিৎসা করাতে হবে একটু দীর্ঘ চিকিৎসা, মনে করেন কিছুদিন লাগতে পারে।
কীরকম?
দুদিন পর পর আমার চেক আপ করতে হবে, ওষুধ দিতে হবে। আমি এক ওষুধ দিয়ে দেবো কিছু, এখন খাওয়ার পরে আমি দুদিন পরে আবার দেখবো, দেখার পরে যদি দেখি একটু পরিবর্তন তাহলে ওই ওষুধটা আপনি চালিয়ে যেতে হবে।
না
আর যদি মনে করে যে না আর পরিবর্তন না, তাহলে আমি ডোজ একটু বাড়িয়ে দেবো, বুঝছেন? সেজন্য কী করতে হবে, আমার এই একটু দুদিন পর পর আসতে হবে,
দুদিন পর পরই আসতে হবে,
এক মাস দুদিন পর পর আসতে হবে।
এক মাস পর পর।
হ্যাঁ, এক মাস, এক মাসে 15 দিন আসবে না, আসবে এখনই। আর
তো 15 দিন আসা যায় সম্ভব?
এখন রোগের সাথে কি করবেন, 15 দিন আসবে, তারপরে হ্যাঁ রোগী
আচ্ছা ঠিক আছে, ব্যবহার রোগী ঠিক হয়ে যাবে।
না আসতে পারলে আমি একাই আসবো,
আমি সাথে আসতে সমস্যা?
না, এটা আপনাদের ব্যাপার,
তুমি কাজে ব্যস্ত থাকো না।
আপনাদের ব্যাপার। আপনারা যদি আসেন তো আসবেন, আজকে আসছেন আসবেন। তো একটা হচ্ছে কি যে আমার এই ট্রিটমেন্ট চলাকালীন আপনি কিন্তু এই আপনার ওয়াইফের উপর এই শারীরিক দৈহিক মিলন করতে পারবেন না। এটা আপনি 6 মাস,
কতদিন কি করব? এক বছর তো কাটে গেল, আরো 6 মাস।
6 মাস, এই 18 মাস মনে করেন, এক বছর তো ছিলেন কষ্ট করে, আর 6 মাস থাকেন, যেহেতু এটা চিকিৎসা, চিকিৎসা ক্ষেত্রে তো আপনি এটা মেনে নিতে হচ্ছে আপনাকে।
ডাক্তার বাবু বলতিছে কি তোমার তো এমনিও কষ্ট হচ্ছে অমনিও কষ্ট হচ্ছে, তাহলে আমার রোগটা সাইরা গেলে
ডাক্তারের কাছে আইন আমার লাভ করবো।
আরে আমি তো আপনার 6 মাসে ভালো করতে পারছি। আমি তো বাবারে,
6 মাসে চিকিৎসা দিয়ে আমার সুস্থ করবে, তারপরে তুমি আমার কাছ থেকে পাবা, তোমার চাহিদা পূরণ করতে পারবা।
আমি তো এমন না যে এটা কাদা মাটি দিয়ে এটা আপনি পুতুল বানিয়ে দেবো যে এটা নেন ওকে, এটা তো এমন নয়। আমি চিকিৎসা করবো, তারপরে ভালো হবে ধীরে ধীরে। আচ্ছা আমি ওষুধটি লিখে দিচ্ছি আর আমি একটা লিখে দিচ্ছি, আপনি এটা নিয়ে যান, এই ওষুধগুলো নিয়ে নেবেন। আর আমার এখান থেকে একটা ফাইল নিয়ে নেবেন, এটার দাম 3200 টাকা।
রাখো তোমার কাছে।
আচ্ছা তাহলে আপনার ওই যে
আমার কি কাউন্টারে দিয়ে যাবেন?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওকে,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসি ডাক্তার বাবু,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিছু বলছেন? আসো।
চল।
কি শান্তি। এবার বুড়া মাসে এইরকম বউ থাকলে তো এমনই হতো। বুড়া মাসে যদি এরকম বিয়ে করে আর সে কপাল পোড়া আর কেউ থাকে না, কারণ বুড়াদের এই মেয়েরা তেমন একটা পছন্দ করে না। যাই হোক, আমার একটু ভালো লাগলো, ওরও ভালো লাগলো। যাই গোসলটা করে আই.